কাপ্তাই লেকের পানি বিপদসীমার কাছাকাছি চলে আসা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ শনিবার চব্বিশ আগস্ট রাত দশটায় বাঁধের ষোলোটি স্প্যানেলের ছয় ইঞ্চি করে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চট্টগ্রাম কলেজের সাবেক শিক্ষক ও কর্ণফুলী নদীর গবেষক ডক্টর ইদ্রিস আলী জানিয়েছেন, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। গণমাধ্যমকে তিনি বলেন, কাপ্তাইয়ের বাঁধে যে পরিমাণ অতিরিক্ত পানি নিষ্কাশিত হবে সহ কর্ণফুলী নদীতে জোয়ারের স্তর বৃদ্ধি পাবে। এর ফলে কর্ণফুলী নদীর পার্শ্ববর্তী এলাকার কৃষি জমিতে জোয়ারের পানি প্রবেশ করতে পারে। তিনি আরও জানান, কাপ্তাই বাঁধ রক্ষার তিনি আরও জানান কাপ্তাই বাঁধ রক্ষার্থে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। লেকের পানি বিপদসীমার নিচে চলে আসলে কর্তৃপক্ষ পুনরায় গেটগুলো বন্ধ করে দেবে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ জাহের এক জরুরি বার্তায় জানান, আজ দুপুর তিনটায় কাপ্তাই লেকের পানি একশো সাত দশমিক ছেষট্টি foot M S L mean sea level ছিল। কাপ্তাই লেকের উজান এবং ভাটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণের জন্য আজ রাত দশটায় লেকের ষোলোটি প্যানেলের ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হবে, যার ফলে প্রতি সেকেন্ডে নয় হাজার সিএফএস পানির নিষ্কাশন হবে। তিনি আরও জানান, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট সচল রাখার জন্য প্রতিনিয়ত বত্রিশ হাজার সিএফএস পানি নিষ্কাশন করা হচ্ছে। অবসরপ্রাপ্ত বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিক প্রায় দুই দশক ধরে নানা কারণে দেশে বেশ আলোচিত ও সমালোচিত। সাম্প্রতিক শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে একটি টিভি চ্যানেলে টক শোতে নারী উপস্থাপিকার সঙ্গে বাজে আচরণ করে আবার আলোচনায় আসেন। এই অনুষ্ঠানে নারী উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেন। এছাড়াও যারা মুক্তিযোদ্ধা কোটা বাতিলে সংসার সংস্কার চায় সেসব শিক্ষার্থীরাও রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন এই সাবেক বিচারপতি। চৌধুরী মানিক উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ হাইকোর্টে আইনজীবী হিসেবে কর্মজীবী জীবন শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। এরপর দুই হাজার এক সালে আওয়ামী লীগের সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্টে নিয়োগ দেন। তবে দুই হাজার এক সালে ক্ষমতায় আসা বিএনপি তার নিয়োগের বিষয়টি সমর্থন করেনি। দুই হাজার তিন সালে ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তার গাড়ি দেখেও স্যালুট না করায় আদালত অবমাননার অভিযোগ করেছিলেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সরকার হাইকোর্টে একজন পূর্ণ বিচারক হিসেবে নিয়োগ দেন চৌধুরী মানিককে। পরবর্তীতে মানিকের বিরুদ্ধে নবম সংসদে নিন্দা এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগ আনা হয়। আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ তাকে একজন দুঃখবাদী বলে অভিহিত করেন। তিনি অভিযোগ করেন যে মানিক ট্রাফিক সার্জেন্টের হাইকোর্টের বিচারকের গাড়িতে সালাম না দেওয়ার কারণে আদালতের কান ধরতে উঠবস করেছিলেন। দুই হাজার তেরো সালে তিনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পদোন্নতি পান। তিনি তার চেয়ে সিনিয়র একুশ জন বিচারককে অতিক্রম করেন এবং পদোন্নতি পান। আমার দেশের পত্রিকা সম্পাদক মাহমুদুল্লাহ রহমান মাহমুদুল রহমান তার অপসারণের দাবি জানান। দুই হাজার পনেরো সালের অক্টোবরে প্রধান বিচারপতির নির্দেশে তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয়। বেশি বিতর্ক ছড়ান এই বিচারপতি। বন্যায় ক্ষতিগ্রস্ত দশ জেলার তেরো হাজার চারশো একানব্বইটি মোবাইল টাওয়ারের মধ্যে এক হাজার দুইশো পঁয়ত্রিশটি অকেজো হয়ে পড়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। জেলাগুলো হলো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট। ইতিমধ্যে বাংলাদেশের সেনাবাহিনী মোবাইল অপারেটর এবং টাওয়ার অপারেটরদের অপারেটরদের পরিষেবাগুলো পুনরায় চালু করার জন্য সরঞ্জাম, জেনারেটর ও জ্বালানি বহনের জন্য জাহাজ ও স্পিডবোট সহ প্রয়োজনীয় সব ধরনের সাহায্য দিচ্ছে। তবে বন্যা পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত পানির নিচে তলিয়ে যাওয়া টাওয়ারগুলো সচল করতে হবে। জেনারেটরের মাধ্যমে মোবাইল নেটওয়ার্ক পুনঃস্থাপিত হওয়ার বন্যা কবলিত এলাকার চার্জিং সুবিধা দিচ্ছে কর্তৃপক্ষ। মৌলভীবাজার ও সিলেটের বন্যা পরিস্থিতি অবনতির কারণে টেলিযোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে মোবাইল অপারেটর, টাওয়ার কো অপারেটর ও কর্তৃপক্ষ মোবাইল নেটওয়ার্ক পুনরায় সচল করার চেষ্টা করছে বলে জানিয়েছেন বিটিআরসি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলার ধারাবাহিকতায় প্রথমবারের মতো আসামির তালিকায় এসেছে বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় খ্যাতিসম্পন্ন সাকিব আল হাসানের নামও। গত পাঁচই আগস্ট আদবের গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় বৃহস্পতিবার রাতে তার বাবা রফিকুল ইসলাম রফিকুল ইসলামের দায়ের করা মামলায় সাকিবকে আসামি করা হয়। আদবর থানায় পরিদর্শন পরিদর্শক তদন্ত মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। আন্দোলনের সহিংসতা চলার পুরোটা সময় বাংলাদেশের বাইরে থাকলেও হত্যা মামলার আসামি করা হয়েছে দ্বাদশ জাতীয় সংসদের আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য হওয়া সাকিবকে। টেস্ট সিরিজ খেলতে বর্তমানে পাকিস্তানে রয়েছে এই অলরাউন্ডার। সাকিবের সঙ্গে বিসিবি সদ্য সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনকেও এই মামলার আসামি করা হয়েছে। এছাড়া ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জনের আসামি তালিকার নাম রয়েছে আলোচিত সংসদ সদস্য সৈয়দ সাইয়েদুল হক সুমন ও নায়ক ফেরদৌস আহমেদের। আসামির তালিকায় সংগঠিত হিসেবে বাংলাদেশের আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ ও মৎস্যজীবী লীগের নাম রয়েছে। এছাড়া অজ্ঞাত আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করে এজাহার দাখিল করেন বাদী। এজাহারে বাদী রফিকুল ইসলাম বলেছেন, গত পাঁচই আগস্ট রুবেল আদবের প্রত্যক্ষ মদতে এদের কেউ মিছিলে গুলি ছোড়ে। এতে বুকে পেটে গুলিবিদ্ধ আহত রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় সাতই আগস্ট মারা যান। মামলার এজাহারে এই হত্যাকাণ্ডে আসামিদের কার কী ভূমিকা ছিল উল্লেখ করা হয়েছে।